NRC.
NRC এখন বলছে করতে হবে।
বন্ধুরা, খুবই তাড়াতাড়ি ভারতে NRC লাগু হয়ে যাবে। আপনারা দেখেছেন যে ভোটের আগেই সিএএ চালু হয়েছে, অর্থাৎ সারা দেশে কিন্তু এটা আবেদন শুরু হয়েছে, প্রত্যেকে আবেদন করছে এবং অনেক জায়গায় সার্টিফিকেটও দেওয়া হচ্ছে। যারা যারা ভারতীয় নন কিন্তু তারা ভারতে বসবাস করছেন যারা, তারা কিন্তু এই সিএএ আবেদন করে ভারতের নাগরিকত্ব হতে পারবে। এবার কি কি ডকুমেন্ট লাগবে যখন এটা শুরু হয়ে যাবে এবং শুরু হওয়ার যে ব্যাপারটা সেটা কোথা থেকে আসলো, দেখুন এনপিআর, আপনারা জানেন যে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ এনপিআর, এটা হচ্ছে জনগণনা। এই জনগণনা এবার অনলাইনে হবে, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হবে না, অনলাইনে কিন্তু এবারে এনপিআরটা হবে এবং এই এনপিআরটা হয়ে গেলেই NRC শুরু হবে। শোনা যাচ্ছে যে পশ্চিমবাংলায় প্রথম NRC হবে, যদি আসামের পরে বলা হয় তো পশ্চিমবাংলায় প্রথম NRC হবে, কারণ পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে বাংলাদেশিরা এসে কিন্তু থাকছেন, তারা ration card, voter card, Aadhaar card করেছেন, সমস্ত যাবতীয় তারা সব কিছু কিন্তু করে ফেলেছে, চাকরি করছে, কেউ কারো বিয়ে করে বাচ্চা হয়েছে, এমন সমস্ত কিছু খবর এসেছে। তাই সমস্ত অবৈধ বাংলাদেশিকে বা পাকিস্তান যারা আছেন তাদেরকে বের করে দিয়ে ভারতকে স্বচ্ছ এবং স্বচ্ছ নাগরিককে বের করাই ভারত সরকারের প্রধান লক্ষ্য। আপনারা জানেন যে সিএটা শুধুমাত্র হিন্দু, মুসলিম অর্থাৎ মুসলিম বাদে সমস্ত ধর্মের মানুষকে ভারতে সার্টিফিকেট দেওয়া হয় এবং যারা এই সিএ সার্টিফিকেট পেয়েছে তাদের কোনো ভয় নাই NRC, কারণ তাদের কাছে সিএ সার্টিফিকেট রয়েছে। আর যারা মুসলিম এটা মনে করছেন যে NRC শুরু হলে তাদের সমস্যা হতে পারে, তো একটা কথা ক্লিয়ার করে নেবেন, সেটা হচ্ছে যে NRC কোনোভাবেই কোনো জাতি বা ধর্মকে এটাকে আইডেন্টিফাই করে না, শুধুমাত্র কারা ভারতীয় এটাকেই বেছে নেওয়াই হচ্ছে NRC র মূল লক্ষ্য। জাতীয় নাগরিক পঞ্জি 1951 সালে ভারতে প্রথম NRC হয়েছিল। তো বন্ধুরা, কী কী ডকুমেন্ট লাগবে দেখুন, ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব চলে গেছে এবং প্রধানমন্ত্রী প্রস্তাব মেনেও নিয়েছে। খুবই শীঘ্রই কিন্তু অনলাইনেই আপনি বাড়িতে বসে কিন্তু এনপিআর জন্য অনলাইনে সাবমিট করতে পারবেন। আপনাকে অনেক ধরনের প্রশ্ন করা হবে, সেগুলো কি করা হবে সেটা আমি পরবর্তীতে আপনাকে বলে দেবো। প্রথমত দেখুন কী কী ডকুমেন্ট লাগতে পারে NRC র জন্য। প্রথম হচ্ছে এখানে বলছে দেখুন 1951 সালের লিস্ট লাগবে NRC র, আপনার বাপ ঠাকুর দাদার বা আপনার বংশে যদি কারো আগে পুরনো যদি থাকে সেক্ষেত্রে আপনাকে এই লিস্ট দেখাতে হবে যে আপনার বংশে কারো ছিল, সেক্ষেত্রে আপনাদের বা তার পরবর্তী যে জেনারেশন তাদের কিন্তু কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। দ্বিতীয়ত বলছে ইলেকট্রাল রোল, অর্থাৎ 1971 সালের এখানে দেখুন মধ্যরাত পর্যন্ত এখানে 24শে মার্চ যদি আপনার বংশের বা আপনার বা আপনার বাবার বা আপনার ঠাকুরদাদা যদি ভোটার লিস্টের নাম থাকে, তাহলে একটা আপনি বেঁচে গেলেন। জমির কাগজ থাকলে সেক্ষেত্রে আপনি কোনো সমস্যা করবেন না, তাহলে কিন্তু আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। এরপর বলছে সিটিজেনশিপ সার্টিফিকেট, যদি আপনার সিটিজেন সার্টিফিকেট থাকে, সেটা যেভাবে ডিএম বা এসডিও যে আপনাকে দিয়েছে সেই হিসাবে। পার্মানেন্ট রেসিডেন্সি সার্টিফিকেট, এটাও যদি থাকে আপনার কাছে, BDO, SDO, SDM, deputy magistrate যারা দিয়েছে আপনাকে, সেটা দিলেও কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব প্রমাণ হবে। রিফিউজি সার্টিফিকেট, রিফিউজি সার্টিফিকেটটাও কিন্তু আপনার কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এটা রিফিউজিটা আপনি নিয়ে আসবেন। এরপরে পাসপোর্ট থাকলে আপনি বেঁচে গেলেন, যদি পাসপোর্ট থাকে আপনার কাছে, ভারতীয় পাসপোর্ট। এরপরে এলআইসি ডকুমেন্ট থাকলে আপনি বাঁচবেন। এনি গভর্নমেন্ট ইস্যুড লাইসেন্স, এগুলো কিন্তু অ্যাডমিসেবল, ঠিক আছে, এগুলো কিন্তু প্রযোজ্য হবে। যে কোনো ভারতীয় প্রমাণপত্র সরকারি যেগুলো আপনার কাছে রয়েছে সেগুলো আপনি দেখালে হয়ে যাবে। গভর্নমেন্ট চাকরি করেছে আপনার বাপ ঠাকুর দাদা, তার প্রমাণ দেখাতে পারলেও হয়ে যাবে। তারপরে বলছে বার্থ সার্টিফিকেট। তো বন্ধুরা, সবথেকে বড় কথা হচ্ছে যদি আপনার জন্ম ভারতে 1987-এ পরে হয়ে থাকে, 1 জুলাই, অর্থাৎ 1 জুলাই 1987-এ পরে হয়ে থাকে, তাহলে আপনাকে কোনো ভয়ের কিছু নেই, আপনার বার্থ সার্টিফিকেটটা একমাত্র গ্রাহ্য হবে। সেটা কিন্তু সবথেকে একমাত্র প্রথম ডকুমেন্ট যেটা NRC নাম তুলতে পারবেন, ভয় কিছু নেই। তারপরে বলছে এখানে দেখুন বোর্ড, অর্থাৎ আপনি ক্লাস কোন স্কুলে, প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক, কোনো বোর্ডে হোক, যে কোনো একটা সার্টিফিকেট, ক্লাস ওয়ানে হোক, ক্লাস টু এর হোক, যদি আপনি পড়াশোনা দেখাতে পারেন তাহলেও কিন্তু আপনি ভারতের নাগরিক প্রমাণ করতে পারবেন। কোর্টের রেকর্ড, যদি কোনো কোর্টের রেকর্ড থাকে তাহলে আপনাকে দেখাবেন। মেন 14টা আপনাকে দেখাতে হবে, 14টার মধ্যে যে কোনো আপনাকে একটা শো করাতে হবে। মনে রাখবেন যে ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, সেটাও থাকলেও আপনার হবে, এটা দেখাতে পারলেও হবে। কিন্তু কোনোভাবেই আপনি সমস্যায় পড়বেন না, আপনি যে কোনো একটা শো করলেই আপনার কিন্তু হয়ে যাবে, ভয় কিছু নেই, ঠিক আছে বন্ধুরা। আর একটা কথা আপনি একে বলে দেখি আমি, সেটা হচ্ছে যে যদি কারো কাছে কোনো ডকুমেন্ট না থেকে থাকে, হয়তো নেই সেক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনাকে বলে রাখি আমি, পাড়ার দুজনের প্রতিবেশী সাক্ষী আপনাকে জোগাড় করতে হবে, যে আপনাকে চেনে এবং জানে যে আপনি এতদিন ধরে বসবাস করছেন, তারা গ্রামের লোক সাক্ষী থাকবে, তাহলে কিন্তু হয়ে যাবে কোনো রকম ডকুমেন্ট ছাড়াই। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.